আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখানো হবে সুতি কাপড় দিয়ে কিভাবে একটি ব্রা তৈরি করবেন যে কোনো সাইজের জন্য। আপনি যদি আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, যে কোনো মাপের জন্য আপনি সুতি কাপড় দিয়ে ব্রা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন, প্রথমে এখানে আমি দুই হাত বহরের একটি কাপড় নিয়েছি। তো কাপড়টাকে নেওয়ার পর প্রথমে কাপড়টা দুই পাটে ভাঁজ করতে হবে, তারপরে কাপড়টাকে সাইড পাটে ভাঁজ করে নিতে হবে। তো এখান থেকে দেখেন এই কাপড়টা কেটে সমান করে দিব, এখানে যাতে বাড়তি কোনো কাপড় বাড়তি কম যাতে কাপড় না থাকে। তারপরে এখান থেকে আমরা সাত ইঞ্চি একটা দাগ দিব। এই ব্রাটির লম্বা হবে সাত ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে দিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো এইভাবে সাড়ে চার ইঞ্চি পাশে একটা দাগ দিয়ে নিচে যেই দাগটা দিয়েছি এই দাগটা উপরের দিকে এইভাবে রাউন্ড করে দিব। তারপরে এই পাশে এইভাবে কেটে দিব। এই পাশের কাপড়টুকু দিয়া আমরা এই ব্রাটার জন্য ফিতা তৈরি করব। তো নিচের দিকে আমরা উপরে এইভাবে রাউন্ড করে কাটিংটা করে নিব। তো দেখেন এই যে এখানে যে বাড়তি কাপড়টুকু আছে এই কাপড়টুকু দিয়া আমরা ফিতা তৈরি করব। তো আপনাদেরকে প্রথমে ফিতাটা সেলাই করে দেখাই। তো দেখেন, আপনারা সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন আপনারা এই ফিতাগুলোকেও একই নিয়মে সেলাই করতে হবে। তো আপনারা বলতে পারেন যে ভাইয়া এই ফিতাগুলো লম্বা কত ইঞ্চি নিতে হবে। দেখেন, আমি এই ব্রাটা যার জন্য তৈরি করব তার বডি হলো বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ সাইজের জন্য আমরা ফিতাটা নিব, লম্বা নিব ষোলো ইঞ্চি। মনে রাখবেন, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য ফিতার লম্বা নিতে হবে ষোলো ইঞ্চি, লম্বা ষোলো ইঞ্চি করে আমরা দুইটা ফিতা নিয়ে নিব। দোনোটা ফিতার লম্বা একই নিয়মে রাখতে হবে, ঠিক আছে? তো দেখেন, আমি সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করে এই নিয়মে কিন্তু আমি দুইটা ফিতা সেলাই করতেছি। তো দেখেন, আমি কিন্তু এখানে দুইটা ফিতা সেলাই করে নিতেছি। এবার আপনারা বলতে পারেন যে ভাইয়া চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ এই সাইজের জন্য ব্রা কীভাবে তৈরি করব, সঠিক নিয়মটাই বলে দেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব কত সাইজের জন্য কতটুকু কাপড় নেবেন। আমি এই বিয়াল্লিশ সাইজের ব্রাটা তৈরি করার জন্য মাত্র দুই হাত বহরের মাত্র ছয় গিরা কাপড় নিব। তো দেখেন, এই ফিতার দুই পাশে দুইটা সেলাই আমরা করে দিয়েছি। এবার আমরা ব্রার যে মেন পার্টগুলো আছে এই পার্টগুলো তৈরি করে নিব। তো এই পার্টগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে কিন্তু সমান মাঝখান দিয়ে কেটে নিতে হবে। তো কেটে এখান থেকে চারটা পার্ট করে নিতে হবে। আমি আপনাদেরকে দুইটা দুইটা পার্ট করে সেলাই করে দেখাবো। তো দেখেন, দুইটা পার্ট নিয়েছি। দুইটা পার্ট নেওয়ার পরে বাঁ দিকটা ভিতরে রেখেছি আর উল্টো সাইডটা বাইরের পাশে রাখতে হবে। তো রেখে একটা সেলাই করতে হবে। একই নিয়মে আমাদের দোনোটা সেলাই করে দিতে হবে। এখানে ভালো করে দেখেন, বাঁ দিকটা ভিতরে রেখেছি এবং উল্টো সাইডটা বাহির পাশে রেখেছি। আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য আপনি তৈরি করে নিতে পারবেন অনেক সহজেই। তো দেখেন, এই সেলাইটা দেওয়ার পরে আমাদের মাঝখান দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে বাঁ দিক থেকে। দেখেন, আমি একটি চাপ সেলাই বসিয়ে দিতেছি বাঁ দিক থেকে। আপনারাও এই চাপ সেলাইটা দিয়ে দিবেন বাঁ দিক থেকে।
তো দেখেন আমি কিন্তু এই চাপ সেলাইটা এখানে দিয়ে দিতেছি। তো এই চাপ সেলাইটা দেওয়া দেওয়া হয়ে গেছে আমাদের। এবার এই ব্রাটার সাইডগুলো আমরা সেলাই করে দিব। তো দেখেন এই ব্রাটার সাইডগুলো আমরা ওড়নার কাঁচার মতো চিকন করে সেলাই করব। ওড়নার কাঁচা যেইভাবে চিকন করে সেলাই করেন, এটার পাশ তিন পাশ কিন্তু এই যে দুই পাশ সরি দুই পাশ এরকম চিকন করে সেলাই করবেন। নিচেরটা সেলাই করা লাগবে না, শুধু দুই পাশেরটা সেলাই করে নিতে হবে। তো দেখেন এটার মতো কিন্তু আমাদের দোনোটা পাশ মানে দোনোটা বাটি আমাদের এইভাবে সেলাই করে নিতে হবে। এবার আপনারা বলতে পারেন যে ভাই চল্লিশ ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি কত ইঞ্চি কাপড় নিব, সেটা কমেন্ট করবেন। আপনার বডি অনুযায়ী কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বডির জন্য কতটুকু কাপড় নেবেন, কত ইঞ্চি লম্বা নিতে হয়। দেখেন ব্রাটার দুই পাশ আমরা সেলাই করে নিয়েছি। এবার যে কোনো একটাতে আমরা দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিব। তো দেড় ইঞ্চি দাগ দেওয়ার পর একটার উপর একটা এইভাবে আমরা বসায় দিব। তো একটার উপর একটা এইভাবে বসায় দিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে দেখেন আমি একটা চাপ সেলাই দিয়ে দিতেছি। আমি যেই নিয়মে সেলাই করতেছি আপনারাও এই নিয়মে সেলাই করবেন। তো এখানে আমাদের অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতে হবে। এবার যেই দুইটা ফিতা আমরা সেলাই করেছি সেই দুইটা ফিতা কিন্তু এখানে আমরা জয়েন করে নিব। দেখেন এটার মাথায় কিন্তু ফিতাগুলো আমরা জয়েন করে নিতেছি। তো এই ফিতাগুলো অবশ্যই নিচে দিয়ে এখানে উপর দিয়ে ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতেছি, আপনারা ভালো করে ব্যাক স্টিকগুলা দিয়ে দিবেন। তো আমাদের ব্রার উপরের যে পার্ট সেই পার্ট কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। এবার নিচের পার্টগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো এখানে দেখেন নিচের পার্ট তৈরি করার জন্য কাপড়ের চওড়া নিয়েছি আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ। এবার এখান থেকে আমাদের কাপড়ের লম্বা নিতে হবে। দেখেন আমি যার জন্য তৈরি করতেছি এই ব্রাটা, তার বডি হলো বিয়াল্লিশ ইঞ্চি। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আমরা দেখেন ছিচল্লিশ ইঞ্চি পরিমাণে এই কাপড়টা নিয়ে নিব। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে কাপড়টা নিয়েছি কত, ছিচল্লিশ। তো আপনারা কিন্তু এরকম বডির চাইতে তিন চার ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো নেওয়ার পর এই কাপড়টাকে দুই ভাঁজ করবেন, দুই ভাঁজ করে সমান মাঝখানে একটা দাগ দিয়ে দিবেন। তো দেখেন আমি সমান মাঝখানে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার যে ব্রার যে পাটটা আছে সেই পাটটা সমান মাঝখানে বসায় দিবেন, বসায় নিয়ে একটা সেলাই করে দিবেন। তো দেখেন আমি কিন্তু সমান মাঝখানে বসায় নিয়ে একটা সেলাই করে দিলাম। তো আপনারা কিন্তু এইভাবে বসায় নিয়ে সেলাইটা দিয়ে দিবেন। তো এই সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই দিতে হবে। তো দেখেন ব্রার যে এই সাইডগুলো আমরা একটি সেলাই করে আটকিয়ে দিব। তো আপনারা কিন্তু এই সেলাইটা দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা সেলাইটা দিয়ে দিতেছি, কাপড়টা একটা ভাঁজ দিয়ে কিন্তু আমরা এই সেলাইটা দিয়ে দিতেছি। তো এখান থেকে সেলাইটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে চাপ সেলাই বসিয়ে দিতে হবে।
দেখেন, আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই নিয়মিত যে ভিডিওগুলো আমি আপলোড দিই অবশ্যই ভিডিওগুলো আপনার কাছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো দেখেন, এই পাশের যে কাপড়টা, এবার এই কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে কিন্তু এরকম করে আমরা এটার উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। তো আপনারা কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন, আমি কিন্তু এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এটার উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিতেছি। আপনারাও কিন্তু এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। প্রতিনিয়ত কিন্তু আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি এই ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করবেন, আপনার কত সাইজের জন্য একটি ব্রা বানাতে চান। আমাকে কমেন্ট করলে সুন্দর করে বুঝিয়ে দিব। কোনো জায়গায় যদি আপনার বুঝতে সমস্যা হয় কমেন্ট করলে সেই কমেন্টের মাধ্যমে আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো দেখেন, আমি কিন্তু এই নিচের পাটটা চাপ সেলাই দিয়ে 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 ফেলেছি। এবার দেখেন নিচে কিভাবে ফিতাটা জয়েন করবেন। তো নিচে ফিতাটা জয়েন করার জন্য এই কাপড়টা একটা ভাঁজ করবেন। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী ভাঁজ করে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী ভাঁজ করে নিতেছি। নেওয়ার পরে এই ফিতাটা যেখানে লাগাবো সেখানে একটি দাগ দিয়ে দিব। তো একই নিয়মে কিন্তু আমাদের দুই পাশেই ভালোভাবে দাগ দিয়ে দিতে হবে। তো দেখেন, আমি ফিতাটার মাপ অনুযায়ী কিন্তু এরকম চক দিয়ে দাগ দিতেছি। তো চক দিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার ওই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই ফিতাটা ভালোভাবে বসিয়ে দিব। তো এখানে কিন্তু অবশ্যই ফিতাটার উপরে ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে দিবেন, তা না হলে কিন্তু ফিতাটা যখন প্রেশার পড়বে তখন কিন্তু এই ফিতাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা চাই অবশ্যই কিন্তু এই ফিতাটার গোড়ায় ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন, যাতে প্রেশার পড়লে এই ফিতাটা না খুলে, ঠিক আছে। তো একই নিয়মে কিন্তু আমি দুই পাশের ফিতা আমি জয়েন করে নিতেছি। তো আমাদের এই ব্রাটা কিন্তু একেবারেই কমপ্লিট। তো এবার আমি আপনাদেরকে দেখাবো এটা পিছনে, এই যে পিছনের পাটে যে পাটটা আছে এই পাটটা এইভাবে গিট্টু দিয়ে দিবেন। তো এইভাবে গিট্টু দিয়ে দিলে আপনাদের শরীরের ফিটিং অনুযায়ী কিন্তু আপনারা এরকম গিট্টু দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনারা কাজটা শিখতে পেরে থাকেন, আমি রিকোয়েস্ট করব না আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তারপরেও যদি কোনো জায়গায় না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে ভালোভাবে বুঝিয়ে দিব।